পৃথিবীটাকে যদি ভোগ করতে চান, আন্তরিক শান্তি যদি আপনি পেতে চান, বেশি বেশি ইস্তেগফার করবেন। আলহামদুলিল্লাহ বলেন। বেশি বেশি কি করবেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যত বেশি পাবেন দুনিয়ার স্বাদ, মানে দুনিয়ার মজা, দুনিয়াটার শান্তি সুখ তত বেশি আপনি ভোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ বলেন। হালালের মধ্যে শান্তি আছে, হারামের মধ্যে শান্তি শান্তি নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার যারা করে 17টা উপকারের কথা বলেছেন। কয়টা? এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, ইস্তেগফার যারা বেশি বেশি করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহ খাতাগুলোকে ধুয়ে মুছে মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, বেশি বেশি ইস্তেগফার করো। কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেছেন। তাহলে কি হবে, লাভটা কি? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে এমন বৃষ্টি বর্ষণ করবেন যেটা রহমতের বৃষ্টি হবে, যে বৃষ্টিটা রিজিক নিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, ইস্তেগফারকারীকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম সন্তান, সম্পদ এবং জীবিকার ব্যবস্থা করে দিবেন, যে জীবিকাটা হবে সম্মানজনক জীবিকা। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যারা টাকা কামায় দুই ধরনের, একটা হচ্ছে লাঞ্ছিত বঞ্চিত হয়ে টাকা নিয়ে আসে কামায়, খেয়াল করেন, আর আরেকটা টাকা হচ্ছে সুসম্মানে, সম্মান ইজ্জতের সাথে কামায় নিয়ে আসে। আছে না নাই? কিছু মানুষের থিওরি আছে যে বড় লোক ও জুতা দিয়ে মারলেও সমস্যা নাই, টাহা তো পাইতিস। কথা কয় না? কয় জুতা মারলেও সমস্যা নাই, টাহা তো পাইতেছি। এরকম বলে কি বলে না? আহাম্মক একটা কথা কয় না। এটা কি আহাম্মক? যেখানে ব্যক্তি স্বাধীনতা নাই, যেখানে সম্মান ইজ্জত নাই, যেই বস কথায় কথায় মৃত বাপ মা তুলে গালি দেয়, এরকম বস বাংলার জমিনে আছে না নাই?